আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে কালকে রাতে বৃষ্টি হয়েছে তো, মানে এখনও হচ্ছে বৃষ্টি, তো তার জন্য মানে ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে। যদিও অ্যালার্ম দেওয়া ছিল, কিন্তু তাও অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছিলাম। দেখো আকাশে কি মেঘ করে আছে, মানে একদম অন্ধকার হয়ে আছে চারপাশটা। অদ্রিজার রুমে এসে দেখছি ADRIJA উঠে গেছে। তো এখন মেঘটাও কেটে গেছে আকাশে, রোদও করেছে। আজকে ভাবলাম সকালে একটু হারমোনিয়ামটা নিয়ে বসি। একদম ধুলো পড়ে গেছে হারমোনিয়ামটা, এটা আমার হারমোনিয়াম। তো আমাদের ভীষণ ইচ্ছা ছিল আমার আর ওর বাপির যে ADRIJA গান শিখুক, গান করুক, কিন্তু ADRIJAর খুব একটা আগ্রহ দেখায়নি। ও গান শুনতে খুব ভালোবাসে, কিন্তু মানে বাঁধা ধরা নিয়মেও গান করবে না। তাই মানে কি বলবো, হারমোনিয়ামটা ভরাই থাকে। তো আজকে হঠাৎ মনে হলো দেখি একবার বের করে, তো একটু পরিষ্কারও করে নিই। তো আসলে খারাপ লাগে যখন দেখি নিজের পছন্দের জিনিসটা এভাবে পড়ে আছে। তো হারমোনিয়ামটা একটু বাজিয়ে দেখলাম যে হারমোনিয়ামটা ঠিক আছে কিনা। হ্যাঁ, দেখলাম ঠিক আছে। তবে চর্চা না থাকলে যেটা হয় আর কি, মানে কিছুই মনে নেই এখন আর।